ওম গণ গণপতে নমঃ, ওম হ্রিং হ্রিং শ্রীং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি পুরুষ থেকে মহিলা সবারই খুব প্রয়োজন, অর্থাৎ বাহ্যিক সৌন্দর্য কিভাবে বৃদ্ধি হবে। আপনি যেখানেই যাবেন সবাই আপনার দিকে হা করে তাকিয়ে থাকবে। একটা প্রবাদ আছে, প্রথমে দর্শনধারী তারপরে গুণ বিচারী। মানুষ দেখবেন প্রথমে দর্শনটাই দেখে কে কত সুন্দর, সেই মুখটাই তার হাবভাব আগে পর্যালোচনা করে, তারপরে তার গুণ কতটা আছে সেটা বিচার করে। তাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস কিন্তু সৌন্দর্যের উপরে দেওয়া হয় আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গুণের উপরে। তাই সর্বদা সর্বত্র সর্বদা সর্বত্র আপনি মাথা উঁচু করে থাকবেন, সবাই আপনাকে ধন্য ধন্য করবে। হাজারটা লোক থাকলেও কেন্দ্রবিন্দু আপনি, আপনার দিকেই ফোকাস থাকবে, সার্চ লাইটটা ফোকাস লাইটটা আপনার দিকেই থাকবে। এটা যদি চান তাহলে কি করবেন? খুব সুন্দর পদ্ধতি আমরা আপনাদেরকে জানাবো, আয়ুর্বেদিক পদ্ধতি এবং স্বাস্থ্যসম্মত পদ্ধতি। কিন্তু তার আগে আপনাদেরকে আমরা অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটি কথা বলে রাখি, এই যে পদ্ধতিটি মহিলারা পিরিয়ড চলাকালীন এবং বাড়িতে যদি ধরুন কেউ মারা গেছে বা জন্মেছে, ঔষধ চললে এটা করবেন না। আর আমাদের ওয়েবসাইট vagyaalap ডট কম আছে, সেখানে আপনারা ভিজিট করতে পারেন, বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে, যে কোনো প্রয়োজন, জ্যোতিষীয় যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে আপনারা আমাদের অ্যাবাউট সেকশানে যান, অ্যাবাউটে দেখুন আমাদের ইমেল দেওয়া আছে, সেই ইমেলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, এটা কিন্তু আপনারা করলে আমাদেরকে কিছু অর্থ সাহায্য করতে হবে। তবে মাথায় রাখবেন, খুবই ন্যূনতম আমরা অর্থ আপনাদের কাছ থেকে নেব, কেননা জনতা জনার্দন, আপনাদের সেবায় আমরা চব্বিশ ঘন্টা নিয়োজিত। চলুন আমরা কিভাবে সৌন্দর্য বৃদ্ধি করব সেটি আমরা জেনে নিই, এবং আমরা যেখানেই যাব সেখানে শুধু আমাদেরকে ঘিরেই সবাই থাকবে। এটা কিভাবে সম্ভব সেটা করতে কি করবেন সেটা অবশ্যই বলুন। সোমবার দিন সোমবার দিন যদি আপনি একটি ত্রিশূল লকেট গলায় ধারণ করেন, ত্রিশূল লকেটটি আপনি সোনার বানান বা আপনি রূপোর বানান, কোনো অসুবিধা নেই, কিন্তু এটি যদি গলায় ধারণ করেন, অ্যাক্টিভেট করে নেবেন। অ্যাক্টিভেট করবেন আপনি সোমবার ভোলে বাবার নাম করে, কোনো অসুবিধা নেই।
আর যদি আপনি কালো ঘোড়ার নালের আংটি বানিয়ে কৃষ্ণপক্ষের শনিবার অনামিকায় পড়েন, অনামিকা কোনটা? ওই ছোট আঙুল, কড়ি আঙুল, কনিষ্ঠ আঙুলের পাশে যে আঙুল সেটা হচ্ছে অনামিকা। কালো ঘোড়ার নাল বলবেন কোথায় পাবো একটু বলে দিই, দেখবেন চলার পথে দেখবেন ঘোড়া নিয়ে, কালো ঘোড়া নিয়ে যায় অনেকে, বা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন। আর কালো ঘোড়ার নাল দেখবেন পায়ের থেকে যদি খুলে দিয়ে বানিয়ে দেয় আংটি, ওরা বানিয়ে দেয় সঙ্গে সঙ্গে, একটু পয়সা বেশি নেয়, একটুখানি কথাবার্তা বলে একটুখানি বানিয়ে নেবেন, সেটা নিয়ে আসবেন, বানিয়ে নিয়ে আসবেন। কেননা কৃষ্ণপক্ষের শনিবার দিন পড়তে হবে, তা শনিবার দিনই যে আপনি ওটা পাবেন, তার সাথে সাক্ষাৎ হবে এরকম তো কথা না। আপনি নিয়ে আসবেন, এনে রেখে দেবেন। কৃষ্ণপক্ষের শনিবার, কৃষ্ণপক্ষ কখন আরম্ভ হয়? কৃষ্ণপক্ষ আরম্ভ হয় পূর্ণিমার পর থেকে অমাবস্যার আগে পর্যন্ত। তাহলে আপনি এই যে কৃষ্ণপক্ষ সেই শনিবারে অনামিকায় পরে নেবেন। আগে ভালো করে দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, দিয়ে হাতে নিয়ে বলবেন যেন আমার সৌন্দর্য বৃদ্ধি হয়, আমি যেখানে যাই সেখানে আমাকে ধন্য ধন্য করে, সবাই যেন অ্যাট্রাক্ট হয়, এইভাবে করে আপনি পরে নেবেন। এরপরে বলবো সাতী নক্ষত্র। সাতাশটি নক্ষত্র আছে, তার মধ্যে দেখে নেবেন পঞ্জিকায় সাতী নক্ষত্র। সাথী নক্ষত্রে বেলি ফুলের শিকড়, বেলি ফুল আপনারা সবাই চেনেন, খুব সুন্দর গন্ধ বেরোয়। সেই বেলি ফুলের শিকড় যদি মোষের দুধের মোষের দুধ দিয়ে ঘষে ঘষে খান, তাহলে মহিলারা আপনাদের রং ফর্সা হবে। কালো যাদের রং শ্যামলা তারাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। একদম ব্রহ্মাস্ত্র তুলে দিলাম। বিয়ের বাজারে হয়তো আপনাকে নাকচ করছে আপনার রং ফর্সা নয় বলে, যদি এটা করা কখনোই উচিত নয়, কিন্তু মানুষের ব্যক্তিগত ব্যাপার, মানুষের মন মানসিকতা সবার সমান না। তাই সাতী নক্ষত্রে বেলি বেলি ফুলের শিকড় মোষের দুধের দ্বারা ঘষে আপনি খাবেন, মহিলারা দেখবেন রং ফর্সা হবে। শোভনা নক্ষত্রে আমলকির শিকড়, হ্যাঁ আমলকি গাছের শিকড় ঘষে সেবন করবেন, এটা শুধুই ঘষবেন। আচ্ছা একটা কথা বলে রাখি, ওই পেঁয়াজ রসুন বাটেন সেরকম জায়গায় ঘষবেন না। শিলনোড়ায় অনেকে পেঁয়াজ রসুন বাটেন বা কি করেন, এরকমও খবর আছে যে ওইখানেই কোনো কিছু বাটলেন, মেখে খেলেন, আবার ওটাকেই থালার মতন করে নিজের চোখে ব্যক্তিগতভাবে দেখা বিভিন্ন জায়গায় ঘোরার সুবাদে সেগুলোই বলছি। আবার ওই যে মাছের তেল সেগুলো আবার বাটা, সে এইসব সেখানে বাটা হয় হবে না। একটা এমন জিনিসে বাটতে হবে যেখানে এই সমস্ত কিছু করেননি। বিশাখা নক্ষত্রে মহুয়া, মহুয়া গাছ, সেই মহুয়া গাছে দেখবেন অন্য গাছ জন্মায় পরজীবী, সেটাকে নিয়ে আসবেন, দিয়ে নিজের কাছে রেখে দেবেন। কিভাবে রাখবেন? এটা লাল সুতোয় বেঁধে সেটা গলায় ঝুলান, হাতে বাঁধুন, কোমরে বাঁধুন। যদি রাখেন শারীরিক সৌন্দর্য বাড়বে আর আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যারা রোগে ভুগছেন দীর্ঘদিন ধরে তারা এটা করতে পারেন। ওষুধ তো খাবেন, তার সাথে এটাও করবেন। শতভিষা নক্ষত্রে সুপারি গাছের উপর দেখবেন অনেক সময় পরজীবী থাকে, সেটা নিয়ে সিদ্ধ করবেন, দিয়ে গরুর দুধের সাথে সেবন করবেন, মহিলাদের সুন্দরতা বাড়ে। তার আগে অ্যাক্টিভেট করে নেবেন, ওই যে অ্যাক্টিভেট করার পদ্ধতি বলে দিলাম। পুনর্বসু নক্ষত্রে মেহেন্দির শিকড় আর চন্দন এনে নিজের কাছে রাখবেন। চন্দন চন্দন গাছের শিকড় আনবেন আর মেহেন্দি গাছের শিকড় এনে নিজের কাছে রাখবেন। দেখবেন শরীরে যে দুর্গন্ধ, অনেকের গা দিয়ে খুব বাজে একটা দুর্গন্ধ বেরোয়, গোটকা গন্ধ বেরোয়, নাকে রুমাল দিতে হয়, নাক বন্ধ করতে হয়, এরকম গোটকা গন্ধ দূর হয়ে যাবে। যাদের গা দিয়ে এরকম দুর্গন্ধ বেরোয় তাদেরকে বলবো যে মেহেন্দি শিকড় আর চন্দনের শিকড় আনবেন। পুনর্বসু নক্ষত্রে বলবেন কোন চন্দন, সাদা চন্দন আনবেন বা লাল চন্দন, কোনো অসুবিধা নেই। আট নাম্বার বলবো যে গুঞ্জার চূর্ণ বা আপনি ওই যেটাকে কুচফল বলা হয়, আগে দেখবেন সোনার উপায় এটা দিয়ে মাপা হতো, রতি হিসাবে ব্যবহার করা হতো। গুঞ্জার চূর্ণ আর মধু যদি আপনি মাথায় মাখেন একসঙ্গে মিশিয়ে, তাহলে তাকেও চুল গজাবে। যারা টেকো হয়ে যাচ্ছেন, চুল পড়ে যাচ্ছে, মহিলা পুরুষ দুজনকেই বলবো যে গুঞ্জার চূর্ণ আর মধু একসঙ্গে মাথায় মাখবে, তাকেও চুল গজাবে। এটা যে কোনো দিন যে কোনো সময় মাখতে পারেন, কোনো অসুবিধা নেই। মেখে রেখে দেবেন, পরের দিন ধোবেন। আচ্ছা, যদি বচ বলে একটি বস্তু আছে আর সম্ভব আর ধনে সমপরিমাণ নিয়ে বেটে মুখে মাখলে মুখে যা কিছু বেরোবে সব কিছু শেষ হয়ে যাবে। এগুলো একটুখানি আয়ুর্বেদিক নাম তো, আয়ুর্বেদিক বস্তু, এগুলো আপনি একটু আয়ুর্বেদিক দোকানে বচ, সম্ভব আর ধনে, গোটা ধনে তো আপনারা চেনেন, বচ আর সম্ভবটা সমপরিমাণ নিয়ে বেটে মুখে মাখবেন। মুখে যাদের ব্রণ আছে বা আরও কী সব হয় না মুখে দাগ ছোপ সমস্ত কিছু চলে যাবে।
সাদা তিল, কালো জিরে আর সর্ষে সম পরিমাণে নিয়ে গরুর দুধে পিষে সাত দিন মুখে মাখলে মুখে যে দাগগুলো আছে সমস্ত দূর হয়ে যাবে। আবার বলছি, সাদা তিল নেবেন, কালো জিরে নেবেন। দেখুন, তিল কিন্তু দু রকমের পাওয়া যায়, সাদা তিল, কালো তিল। কালো তিলও পুজো পাঠে ব্যবহার করা হয়, সাদা তিলও করা হয়। সাদা তিল খাবার হিসাবেও ব্যবহার করা হয় খাদ্যে। তাহলে আপনি কালো জিরে, সর্ষে, সর্ষে এবার কোন সর্ষে নেবেন, হলুদ যে সর্ষে হয় সেটি নেবেন, দিয়ে মুখে মাখবেন, সমস্ত মুখের দাগ মুছে চলে যাবে। বেদানা বা ডালিমের বীজ যদি সর্ষের তেলে ফুটিয়ে মালিশ করেন মহিলাদের জন্য, তাহলে স্তন কঠোর হবে, সুন্দর হবে, নিটোল হবে, অ্যাট্রাকটিভ হবে। এই পদ্ধতি করুন, আপনার উপর দেখবেন সবাই দৃষ্টি দেবে, সবাই আপনাকেই নিয়ে মাতোয়ারা হবে। করুন, উপকৃত হন, ভালো থাকবেন। রাধে রাধে।